আমরা
ইনশাল্লাহ।
বন্ধ করবে না তো?
না, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
আমার তো জানেন বাসে অ্যালার্জি, বুঝতে পারছেন, আমি বাসে উঠতে পারি না।
এটা এসি বাস, এটাতে শুলে মনে হবে যে আপনি বেডে শুয়ে যাচ্ছেন।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল হলো, গাড়ি থেকে নামলাম নাস্তা করার জন্য। আমরা আছি কেরানীরহাটে বর্তমান। আমরা কক্সবাজার এসে পৌঁছালাম। এখন আমরা হোটেল দেখব আসলে থাকার মতো, যেখানে আমরা থাকতে পারবো 3-4 জন মিলে, যেহেতু আমাদের টাকা পয়সার সমস্যা। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমরা আজকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা প্রথমে 2-3 জন যাওয়ার কথা থাকলেও এখন আমাদের সাথে অনেকেই যাচ্ছে, আমাদের ছোট ভাইরা বা আমার ফ্রেন্ডরা, আমরা অনেকেই যাচ্ছি। আমরা আগামীতে আপনাদের মাঝে যে ব্লগগুলো নিয়ে আসবো, ভালো ভালো জায়গার ভালো ভালো স্পট আপনাদের মাঝে তুলে ধরবো, অনেক ভালো লাগবে। প্রত্যেকটি ব্লগ দেখার জন্য আপনারা সাথেই থাকবেন, প্রত্যেকটি ব্লগ ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করবেন। আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটি জায়গা, যে জায়গায় ঘুরবো সেই জায়গায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে দুইটা করে লেজি ম্যান থাকে, তো আমাদেরও দুইজন লেজি ম্যান আছে, তাদের অপেক্ষায় আছে। আমাদের 4টায় গাড়ি কিন্তু আমাদের বাসায় বাজতেছে, অলরেডি 3:30টার মতো বেজে গেছে। আধা ঘন্টার মধ্যে রংপুরে পৌঁছাতে পারবো কিনা জানি না, তবে তবুও চেষ্টা করব। তো যারা এই ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটি ব্লগ ভিডিও আপনারা পাবেন প্রতি মুহূর্তে। প্রত্যেকটি স্পটের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ভালোভাবে। তো সকলেই সাথে থাকবেন, ধন্যবাদ। এভরিওয়ান, আমরা যে গাড়িতে যাওয়ার কথা, অ্যাকচুয়ালি সেই গাড়িটাকে আমরা অনেক সময় লেট করে ফেলছি, প্রায় 1 ঘন্টার মতো। গাড়ি আমাদের 1 ঘন্টার মতো অপেক্ষা ছিল আমাদের জন্য। আসলেই দুঃখজনক, অনেকে রাগ করে ফেলছে। আমাদের গাড়ি এই যে, এই গাড়িতে করে আমরা যাব, শাহ ফাতে আলী। কখনো উঠিনি এই গাড়িতে, কিরকম হবে জানি না। আমরা গাড়িতে উঠবো এখন, চলেন ভাই, চলেন। এই আসো আসো আসো, ওপরে সব সিট আমাদের ভাইয়া। হ্যাঁ জি, আমি বেশি দূরে যাবো না, চলেন এইখানে দুই ভাই বসে শুধু এইখানে। হ্যাঁ, মানে ডাবল সিট নেই, সিঙ্গেল না। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বেড, এই গাড়ির মধ্যে স্লিপার তো, এটাই আমাদের বেড অবশ্য। খলিল ভাই যেতে পারবো, বন্ধ করবে না তো?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। না, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
আমার তো জানেন বাসে অ্যালার্জি, বুঝতে পারছেন, আমি বাসে উঠতে পারি না।
এটা এসি বাস, এটাতে শুলে মনে হবে যে আপনি বেডে শুয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, এটা কার ব্যাগ?
ব্যাগটা নেন, এটা আপনার।
ল্যাপটপ।
আমার ব্যাগ। হ্যাঁ, ল্যাপটপের ব্যাগ এটা ভাই। তোমার অনুভূতিটা কিরকম? সেইরকম অনুভূতি। গুড মর্নিং এভরিওয়ান, সকাল হলো, গাড়ি থেকে নামলাম নাস্তা করার জন্য। আমরা আছি কেরানীরহাটে বর্তমান। এই যে কেরানীরহাটের এই হোটেলে আমি ঘুমিয়েছিলাম, আমার ফ্রেন্ড অবশ্য আগে গেছেন।
হোটেলের নাম কি? Sea world. Sea world.
আমরা
চলে আসছি কক্সবাজারে। বর্তমানে আমরা ডলফিন মোড়ে। এখান থেকে অটোতে করে আমরা যাচ্ছি বাসার খোঁজে। সম্ভবত আমরা সমুদ্রের কাছাকাছি বাসা নিব, সুগন্ধা বিচের ওইদিকে, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। দেখা যাক আমরা কোথায় বাসা ম্যানেজ করতে পারি।
তারপরে দিয়ে দিলাম।
আমরা কক্সবাজার এসে পৌঁছালাম। এখন আমরা হোটেল দেখব আসলে থাকার মতো, যেখানে আমরা থাকতে পারবো 3-4 জন মিলে। যেহেতু আমাদের টাকা পয়সার সমস্যা, তো আমাদেরকে 3-4 জন 5 জন মিলে এক রুমে থাকতে হবে, সেটাই আমরা খুঁজবো এখন। তো এখানে আমরা নামছি, এখানে আমরা যে হোটেলে নামছি সেটা হলো the grand Sunday reception. এখানে জিজ্ঞেস করতেছে আমার বন্ধুরা। অ্যাকচুয়ালি আমরা এখানেই প্রথম আসছি, এখানে আগে খুঁজবো। এখানে খোঁজার পর যদি ভালো লাগে এখানে থাকবো, না লাগলে অন্য কোনো হোটেল দেখবো। তো যে হোটেলেই যাই না কেন সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। অবশেষে আমরা বাসা পেয়ে গেলাম একদম সুগন্ধা বিচের খুব কাছে। এখান থেকে আমরা সমুদ্র খুব তাড়াতাড়ি যেতে পারবো, যার কারণে এখানে আমরা বাসাটা নিয়ে নিলাম। আমাদের বাসা মূলত চারতলায়, আমরা চারতলায় যাব, দেখব বাসা কীরকম। অবশ্য দুজন আগে দেখে আসছে, তাদের পছন্দ হয়েছে। আর তাদের পছন্দ মানে আমাদের পছন্দ, সবার তো আর যাওয়া সম্ভব না। তো আমরা বাসায় যাব, এখন ফ্রেশ হব, ততক্ষণে আপনারা সাথেই থাকুন।
ওই রুম ফোন দিতে পারবো না, যা লাগে।
এটাই আমাদের রুম, আমরা এই রুমে থাকবো।
এটাই বাস্তব।
এখানে হয়তো 2 থেকে 3 দিন থাকবো। এই রুম থেকে, রুমের ব্যালকনি থেকে সাগর দেখা যাবে, এই যে সাগর পাড়। তো গাইস, মোট কথা হলো প্রত্যেকটা vlog ভিডিও পাবেন এখন থেকে, আপনারা সাথেই থাকুন। প্রত্যেকটি vlog ভিডিও আমি একের পর এক দিতে থাকবো। যে জায়গায় ঘুরতে যাই সে জায়গারই vlog আপনারা পাবেন। তো ততক্ষণ অপেক্ষা করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।